রক্ত দিয়েই স্বাধীনতা রক্ষা করতে হবে। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আমাদের বাংলাদেশে স্বাধীনতা বিরোধী শত্রুরা সক্রিয় হয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। স্বাধীনতার পক্ষ শক্তি তাদের চাইতে 90 গুণ বড় হওয়া সত্ত্বেও আমরা আজকে মার খাচ্ছি। মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে। তরুণ প্রজন্মে মুক্তিযুদ্ধের চেতনা কোথায়? BNP, আওয়ামী লীগ দুটো দলই আমাদের তরুণ প্রজন্মকে প্রকৃত ইতিহাস বোঝাতে বিফল হয়েছে। তাই আজ বাংলাদেশে শকুনের থাবা। স্বাধীনতা রক্ত দিয়েই রক্ষা করতে হবে। বাংলাদেশে আজ স্বাধীনতার পক্ষে কথা বললেই আপনাকে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট, ভারতের দালাল ইত্যাদি ট্যাগ দিচ্ছে স্বাধীনতার বিরোধী শত্রুরা। আজ বাংলাদেশে জঙ্গিবাদ কায়েম হয়েছে। এই জঙ্গিবাদের নেতৃত্বে আছে ইউনূস সরকার। এই জঙ্গিবাদের কারণে আজ বাংলাদেশে স্বাধীনতার পক্ষের শক্তি আজ মার খাচ্ছে, রক্ত ঝরছে। রক্ত যখন ঝরেছে, রক্তের বদলা নিতে হবে। স্বাধীনতা রক্ত দিয়েই রক্ষা করতে হবে। আজ স্বাধীনতার বিরুদ্ধে বিকৃত ইতিহাস ছড়ানো হচ্ছে। স্বাধীনতার বিরোধী শক্তিদেরকে সহ্য করা ভদ্রতা নয়। রক্ত দিয়েই স্বাধীনতা রক্ষা করতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন। 1971 সালে মুক্তিযুদ্ধর আগেই বঙ্গবন্ধু ঘোষণা দিয়েছিলেন, সবাইকে হুকুম দিয়েছিলেন, বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থেকো। আমি যদি পরবর্তী নির্দেশ দিবার নাও পারি, তোমরা স্বাধীনতার জন্য লড়াই করে যেও। অতএব আপনারা বঙ্গবন্ধুর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আপনারা প্রস্তুত হন, রক্ত দিয়েই স্বাধীনতা রক্ষা করতে হবে। আওয়ামী লীগের অসভ্য নেতাদের কারণে আজ বঙ্গবন্ধু অপমানিত হয়েছেন।
আওয়ামী লীগের দোসর সেই সকল ওই বিফল নেতাদের, করাপ্ট দুর্নীতিবাজ নেতাদের কারণেই আজকে স্বাধীনতার ইতিহাস ভুলুণ্ঠিত হচ্ছে। তাদের দিকে তাকিয়ে লাভ নেই। যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন। যদি দেখেন হায়নার দল আসছে, তাহলে সাহসী সিংহের মতো পদক্ষেপ নিন। স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজনে সশস্ত্র আন্দোলন করতে হবে। নিজের স্বাধীনতা রক্ষা করার জন্য সশস্ত্র সংগ্রাম, সশস্ত্র আক্রমণের বিরুদ্ধে আমাদের নৈতিক এবং আইনি অধিকার। যখন সরকার আমাদের স্বাধীনতা রক্ষায় বিফল, যখন সরকার মৌলবাদী শক্তির চর হয়েছে, যখন সরকার স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে প্রোটেকশন দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে কাজে লাগিয়ে, যখন আমরা দেখি এই সকল সার্জিস আলম, এই সকল হাসনাত আবদুল্লাহ, এই সকল কুলাঙ্গারদেরকে আমাদের সেনাবাহিনীর ট্যাঙ্ক প্রোটেকশন দেয় আর আমাদের স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে তারা গুলি করে হত্যা করে, যখন একজন সাধারণ ছাত্রলীগ কর্মী তার নিজের ঘরের দুয়ারের সামনে বিনা অপরাধে গলা কাটার শিকার হয়, তখন আমাদের কর্তব্য বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তোলা। অসভ্যতাকে সহ্য করা সভ্যতা নয়। বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন, you have to be a bigger bastard with a bastard. বাংলাদেশের সরকারকে বলছি, আপনারা এই সকল অসভ্য বর্বরদেরকে শিক্ষা দিন। ওয়াকারকে বলছি, আপনারা এই সকল অসভ্যদেরকে গ্রেফতার করুন, অন্যথায় বাংলাদেশের স্বাধীনতার পক্ষের 90% জনগণ যদি জেগে ওঠে, যদি সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতে বাধ্য হয়, তার জন্য দায় দায়িত্ব আপনাকেই বহন করতে হবে ওয়াকার সাহেব। অতএব বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করুন। আমি BNP নেতৃবৃন্দকে বলছি, ক্ষমতার রাজনীতি করেন ভালো কথা, কিন্তু তারুণ্যের অহংকার নামে যেই তারেককে নাম দিয়েছেন, সেই তারেক হচ্ছে একজন কাপুরুষ। বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তিদেরকে সহ্য করা Ziaur রহমানের আদর্শ নয়। Ziaur Rahman বঙ্গবন্ধুর পক্ষে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই Ziaur রহমানের দল আজকে কি কাপুরুষের দলে পরিণত হয়েছে?
তাই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা নিজেদেরকে ডিফেন্ড করার জন্য যে কোনো মূল্যে যে কোনোভাবে হোক প্রস্তুতি গ্রহণ করুন। যদি সরকার আপনাদেরকে প্রোটেকশন দিতে বিফল হয়, নিজেদের প্রোটেকশনের ব্যবস্থা নিজেরাই গ্রহণ করুন। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে রক্ত দিয়েই। 1971 সালের বীর সেনানীদেরকে বলছি, এখনও যারা জীবিত রয়েছেন মুক্তিযোদ্ধাদের, আপনাদেরকে বলছি, আপনারা জীবনের শেষ হুকুম হলেও আমাদেরকে হুকুম দিন। বঙ্গবীর কাদের সিদ্দিকীকে বলছি, অ্যাডভোকেট ফজলুর রহমানকে বলছি, পান্না স্যারকে বলছি, যারা এখনও জীবিত আছেন, আপনাদের জীবনের শেষ কথা যদি হয়ে থাকে, আমাদেরকে হুকুম দিন। আমাদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মের তরুণ প্রজন্মদেরকে আপনারা দিক নির্দেশনা দিন। আমরা স্বাধীনতা রক্ষা করার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। যে কোনো মূল্যে স্বাধীনতার অপমান আমরা সহ্য করব না। আমি তরুণ প্রজন্মদেরকে বলছি, তোমাদের যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, প্রস্তুত হও, নিজেদেরকে যে কোনো উপায়ে ডিফেন্ড করার জন্য প্রস্তুত হও। স্বাধীনতার বিপক্ষে শক্তি যদি মুক্তিযোদ্ধাদের অপমান করে, স্বাধীনতার বিপক্ষ শক্তি যদি অপপ্রচার করে, সেটা বাক স্বাধীনতা নয়। জঙ্গিবাদ প্রচার করা বাক স্বাধীনতা নয়, অসভ্যতা প্রচার করা বাক স্বাধীনতা নয়, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বিকৃত ইতিহাস প্রচার করা বাক স্বাধীনতা নয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদদেরকে অপমান করা বাক স্বাধীনতা নয়। তোমাদের যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হও, আরেকটি মুক্তিযুদ্ধ হবে। আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তারা যদি মনে করে আমাদের শক্তি তাদের চাইতে কম, শক্তিমত্তা দিয়েই এদেরকে বোঝাতে হবে মুক্তিযুদ্ধের চেতনা মরে নাই, স্বাধীনতার ইতিহাস ভুলুণ্ঠিত হবে না। আমরা দেশকে আরেকবার স্বাধীনতার অস্ত্র দিয়ে রক্ষা করবই ইনশাআল্লাহ।